দীর্ঘ ঐতিহ্য আর ধারাবাহিকতা মেনে শাস্ত্রমতে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বাঁকুড়া শহরের প্রতাপ বাগানের শ্রী শ্রী মোহনানন্দ আশ্রমের বাসন্তী পুজোয় মহাষ্টমী তিথিতে কুমারী পুজো অনুষ্ঠিত হলো। মঙ্গলবার এখানে কুমারী রূপে পূজিতা হলেন বাঁকুড়া শহরের প্রতাপ বাগানেরই বাসিন্দা 8 বছর বয়সী দ্বিতীয় শ্রেণীর ছাত্রী আরাধ্যা গোস্বামী। আরাধ্যার বাবা সন্দীপ গোস্বামী, মা প্রণতি গোস্বামী দুজনই শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত।
পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ঃ দিবি চক্ষুরাততম্। ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম শ্রী হরি।
শাস্ত্রমতে কুমারী পূজার উদ্ভব হয় কোলাসুরকে বধ করার মধ্য দিয়ে। পুরাণে কথিত আছে, কোলাসুর একসময় স্বর্গমর্ত অধিকার করায় বিপন্ন দেবতারা মহাকালীর শরণাপন্ন হন। তিনি দেবতাদের আবেদনে সাড়া দিয়ে পুনর্জন্মে কুমারী রূপে কোলাসুরকে বধ করেন। এরপর থেকেই মর্তে কুমারী পুজোর প্রচলন শুরু হয়।
যুক্তং যন্ত্রপুষ্প তথা পরং শোভনং তাম্রপত্রস্থং গৃহাণ অর্ঘ্যং বরবর্ণিনে। ইদম অর্ঘ্যং ওং শম্ভবে কৌমার্যৈ দুর্গায়ৈ নমঃ। আসনং স্বাগত পত্র অর্ঘ্য আচমনীয়ং মহাবিষ্ণু মহেশ্বরায় নমঃ। সম্প্রদানায় শম্ভবে কৌমার্যৈ দুর্গায়ৈ নমঃ। ওং বহুতন্তু সমাযুক্তং পট্টসূত্রাদিবিনির্মিতং বস্ত্রোऽয়ং বৌষড্ নমঃ। এতদ্ বস্ত্রং ওং কুল কৌমার্যৈ শম্ভবে কৌমার্যৈ নমঃ।
শ্রী শ্রী মোহনানন্দ আশ্রম সূত্রে জানানো হয়েছে, 1982 সালে এই আশ্রমে বাসন্তী পুজো শুরুর সময় থেকে এখানে কুমারী পুজো হয়ে আসছে। এদিন সকালে ঢাকের বাদ্য সহযোগে ফুলমালায় সজ্জিত কুমারীকে আশ্রমে আনা হয়। পরে সিংহাসনে বসিয়ে শুরু হয় পূজা পাঠ। এবার কুমারী রূপে পূজিতা আরাধ্যা গোস্বামীর বাবা সন্দীপ গোস্বামী, মা প্রণতি গোস্বামীরা বলেন, মেয়েকে নিয়ে আমরা ভীষণ গর্বিত।
ভীষণ গর্ববোধ। সত্য কথা বলতে কি, আমার যখন মেয়ে জন্মগ্রহণ করে তখন থেকে আমার একটা মানে ওইখান থেকে ইচ্ছা ছিল যে মেয়েকে আমি কুমারী হিসাবে বসাবো, কারণ আমি এই আশ্রমের সাথে দীর্ঘদিন যুক্ত। আমি যখন স্টুডেন্ট ছিলাম এই আশ্রমে থাকতাম, তখন থেকে আমি কুমারী পুজো এই চোখের সামনে থেকে দেখি। আর আমাদের পরিবারে এই ব্রাহ্মণ পরিবার, আমরা ছোট থেকে এইসব জিনিসগুলো আমাদের আছে। আমার প্রথম থেকে একটা খুবই শখ ছিল আর কি, মানে যে মেয়ে হলে আমি কুমারী পুজো বসাবো, এবং এবারে নিয়ে পরপর 3 বছর বসছে, আমি ভীষণ গর্ববোধ অনুভব করছি। এবং মেয়েরা যে সামনের দিনে এগিয়ে আসা, মেয়ে মানে যে মাতৃর একটা যে রূপ আর কি, সেটা অন্তত সবার সামনে তুলে ধরা আমাদের দরকার।
মেয়ের নাম হচ্ছে আরাধ্যা গোস্বামী, 8 বছর কমপ্লিট হয়েছে, ভ্যালেন্টাইন্স ডে দিন ওর জন্ম, ক্লাস 2, বাড়ি প্রতাপবাগানে আশ্রমের পাশেই বাড়ি।
খুবই গর্বিত, আমরা সকলেই খুব আনন্দিত। আমার মেয়ের জন্মটা ছিল একটা পুজোর সন্ধিক্ষণে। ওর জন্ম হয়েছিল সরস্বতী পুজোর পরের দিন, যেদিন ষষ্ঠী পুজো ছিল। তা আমরা ও যে কুমারী বাসন্তী হতে পেরেছে, এটাতে আমরা সবাই খুব, আমাদের পরিবারেরও সবাই খুব গর্বিত, খুবই আনন্দিত। মাকে কাছে প্রার্থনা করি যেন ও সারা জীবন সুস্থ থাকে এবং ওর যেন মনের ইচ্ছা পূর্ণ হয়।
শ্রী শ্রী মোহনানন্দ আশ্রমের মহারাজ দীনেশানন্দ ব্রহ্মচারী বলেন, কুমারী হলেন দেবী দুর্গার জ্যান্ত প্রতিমূর্তি, আর সেই প্রতিমূর্তিরই পূজা তারা করে আসছেন বলে তিনি জানান।
82 সাল থেকে এই পুজো শুরু হয়েছে এখানে। আর কুমারী পুজো হয় আমাদের হিন্দু শাস্ত্র মতে কুমারী হলো দেবী দুর্গার জ্যান্ত প্রতিমূর্তি মা। সেই হিসাবে পরিপূর্ণ ফলপ্রাপ্তি কামনায় এবং মৃন্ময়ীকে যে চিন্ময়ীতে প্রতিষ্ঠিত করা হয়, একই চিন্ময়ী জ্যান্ত দেবী প্রতিমার যে যিনি, তিনি রয়েছেন আমাদের ওই প্রস্তরময়ী দেবী দুর্গা রূপে। তাই তিনি তার কথা যে পৃথিবীর অংশ মাত্র নারী মহামায়া, তাদের সম্মানে আমি দিই পদছায়া। সেই ওনার ওই বাণীকে অনুসরণ করে আমরা জ্যান্ত কুমারীর পুজো করে মা দুর্গার ফলপ্রাপ্তি পরিপুষ্টি করার জন্য।
Report, Dakshin Bankura Darpan, Bankura.